আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরদের জন্য জীবনের উদ্দেশ্য, এইম ইন লাইফ, জীবনের দুঃখ কষ্টের পিছনে যে যুক্তি, এগুলো নিয়ে সুন্দর একটি বই পড়লাম। এটা হচ্ছে রুটির ঝুড়ি রেখো না খালি। বইটি মূল লিখেছেন সালোয়া সাল্লাহ এবং ভাষান্তর করেছেন আবদুল্লাহ মজুমদার ভাই। বইটি প্রকাশ করেছে দারুল কারার প্রকাশনী। বইয়ের পিছনে বই সম্পর্কে যে গল্পটি, তার একটি সংক্ষিপ্ত বর্ণনা রয়েছে, আমি তাহলে পড়ি, তাহলে আর একটু ভালো বোঝা যাবে। সাহসী ছেলে ওমর। বন্যার পর তাকে একটা পাথরের উপর শোচনীয় অবস্থায় পাওয়া গেল। জ্ঞান ফেরার পর দেখা গেল সে এক ধনী পরিবারের বাড়িতে। তাদের সবকিছু তার পরিবার থেকে আলাদা। বাবা মায়ের খোঁজে তার বিচিত্র অভিজ্ঞতা হলো। রামিকে অপহরণকারীদের থেকে বাঁচানোর আর দানার খোঁজে সে অনেক কষ্ট করল। দানা হারিয়ে যাওয়া এক অন্ধ মেয়ে। একের পর এক ঘটনা তার মনে নানান প্রশ্নের উদ্রেক করে। প্রিয় পাঠক, তোমার মনেও হয়তো এই প্রশ্নগুলো আসবে। প্রশ্নগুলো হচ্ছে, আমি কেন এই দুনিয়াতে আছি? কেন দুনিয়ার এত কষ্টকর অভিজ্ঞতার মুখোমুখি হই? বিপদাপদে ভরা এই দুনিয়ায় আমি কিভাবে সুখী হতে পারি? এটা কি অসম্ভব? ছোট্ট দানার কি অপরাধ? কেন সে এত কষ্ট আর বঞ্চনার শিকার হলো? আমরা আগে দান করতাম, তবু কেন এখানে দারিদ্র্যের কষ্ট করতে হচ্ছে? আমাদের দান আর নেকি, যে আমলের নেকি, সেগুলো কোথায় যায়? এত বড় বিপদ যে আমাদের উপর দিয়ে গেল, এটা কি আমাদের মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর পরীক্ষা, নাকি আল্লাহর পক্ষ থেকে শাস্তি? বেশ জটিল প্রশ্ন। আল্লাহ কি সব কিছুই করতে পারেন না? তাহলে কেন জালেমরা মানুষদের উপর অত্যাচার করার আগেই তাদেরকে তিনি ধ্বংস করে দেন না? আমরা জানি এই প্রশ্নগুলো জানতে তুমিও উদ্গ্রীব। তাহলে চলো আমরা গল্পটা পড়ে নেই। ওমরের গল্প পড়ে জেনে নেই কি হয়েছে। গল্প পড়ার পর নিজের রুটির ঝুড়ি পূর্ণ করার কথা ভুলে যেও না কিন্তু। তুমি যেখানেই থাকো এমন মানুষ হও যে মানুষটি মানুষের কল্যাণ করে বেড়ায়। অর্থাৎ গল্পের মাধ্যমে সুন্দর সুন্দর শিক্ষা, জীবনমুখী বেসিক প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া হয়েছে। তো ভিতরে দেখছেন সুন্দর কালারফুল পেজ এবং ইলাস্ট্রেশন আছে। এর মাধ্যমে শিশুদেরকে কিশোরদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো আমরা এরকম সুন্দর সুন্দর বই তাদেরকে উপহার দিতে পারি, পুরস্কার হিসেবে দিতে পারি। তাহলে তারা স্ক্রিন টাইমের থেকে দূরে সরিয়ে বইগুলো এরকম সুন্দর ইন্টারেস্টিং বই তারা পড়বে এবং এই জ্ঞানের আলোয় আলোকিত হবে, জীবন সম্পর্কে আরও ধারণা বাড়বে এবং জীবনের মূল উদ্দেশ্য, আমাদের পরবর্তী পরিণতি, সাফল্য ইত্যাদি সম্পর্কে ইনশাল্লাহ সুন্দর একটি ক্লিয়ার ধারণা হবে। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।